নমস্কার বন্ধুরা, Prasanta Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে বাড়িতে রয়েছি, ভাবলাম কি করব কি করব শীতের সকালে। তো ভাবলাম সকালবেলা রোদে বসে বসে কটা মাছ ধরি পুকুর থেকে। তো <clears throat> বড়শিগুলো নিয়ে এসেছি, আর মেনলি যে চারার জন্য দরকার পড়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছ নেই, আটা দিয়ে চেষ্টা করবো, দেখবো আজকে আটা দিয়ে মাছ ধরা যায় কিনা। না আগের দিন তো আটা দিয়ে ভালোই মাছ ধরছিলাম, চার পাঁচটা মাছ উঠেছিল। আর আজকে সারাদিন মাছ ধরবো, দেখবো সারাদিন যদি আটা দিয়ে মাছ ধরা যায় কতটা কি মাছ ধরা যাবে। এখন ঘরে যাব, গিয়ে আটা নিয়ে আসবো, আর বড়শি তো আছে, এখানে চেয়ার নিয়ে বসবো, সকাল থেকে বিকাল অবধি কতটা কি মাছ ধরা যায় দেখবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যায়। বন্ধুরা বসে পড়লাম আটা মাখাতে, এই নিয়ে নিলাম আটা, সারা গায়ে লেগেও গেছে আটা। এই আটা ময়দা মাখাতে গেলে না সারা শরীরে না লাগালে একটু হয় না। জল দিয়ে হালকা করে জল দিয়ে মাখিয়ে নিই, তারপর নিয়ে আসবো চেয়ার, চেয়ারে বসে বসে মাছ ধরতে হবে আজকে। আর শীতকালের রোদ তো গায়ে লাগে না তেমন, গরমকালের রোদ হলে বসাই যেত না। আর আজকে সবাই কাজে ব্যস্ত, আমার সাথে কোনো সঙ্গী নেই, একা একা আজকে মাছ ধরবো। এ মা, বেশি হয়ে গেল মনে হয়, চল ঠিক আছে, আর একটু আটা নিয়ে আসতে হবে হয়তো। আটা না, এটা ময়দা সাধারণত। এই দেখুন বেশি হয়ে গেছে, এবার আর একটু ময়দা দিয়ে মাখিয়ে নেবো, তারপর চলে যাবো মাছ ধরার কাছে। আমি একটু মাখাইনি ময়দাটা বেশি দিয়ে, এখানে নেই তো ঘরে রয়েছে, নিয়ে আসতে হবে ঘর থেকে। বন্ধুরা আমাদের আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে, ময়দাটা যেটা মাখানোর কথা ছিল। আর নিয়ে নিচ্ছি দুটো বড়শি, মানুষ একজন বড়শি দুটো, এখানে বসে ফেলে রাখবো, আর সাথে আছে চেয়ার, চেয়ারে বসে বসে দেখবো। তো এখন সবগুলোকে ছাড়িয়ে নিতে হবে বড়শিগুলোকে। অনেকদিন আগে ইয়ে করেছি তো, মাছ ধরেছি, এখনো বড়শিগুলো ঠিক আছে কি নাই, না আছে মোটামুটি ঠিক। ব্যাস একটা ছাড়ানো হয়ে গেল, এইটাই ময়দাটা গেঁথে ফেলে দিই। এখানে কি মাছ আছে আবার? ময়দাটা একটু সুন্দর হয়েছে, ব্যাস এটা এখানে ফেলা থাকুক। এটা হলো সেকেন্ড বড়শি। আর বন্ধুরা ক্যামেরাটা একটা জায়গায় স্ট্যান্ড করা তো, তাই হয়তো কেমন কি হচ্ছে বুঝতে পারছি না, বা কতটা দেখা যাচ্ছে সেটাও বুঝতে পারছি না। তাও চেষ্টা করছি যাতে সম্পূর্ণ প্রসেসটা ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরি বা সম্পূর্ণটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, কিন্তু কেমন কি দেখাতে পারছি জানি না। যদি কোনো একটু ভুল টুল হয় ওটা ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন, ব্যাস এইটুখানি চাই আপনাদের কাছে। সেকেন্ডেরটা ফেলবো ওই কোণের দিকে।
ব্যাস ব্যাস, আমাদের দুটো বড়শি ফেলা কমপ্লিট। এবার অপেক্ষার পালা। আমাদের তিনটে বড়শি পাতা হয়েছে, এটা একটা, এটা একটা, আর ওটা একটা। একা বসে বসে দেখবো, যেটা ধরবে সেটাই টেনে তুলতে হবে। এবার দেখি কোনটায় মাছ আগে ধরে। ওইটা ছিপটা দেখা যাচ্ছে না, ওইটা একটু ভেতর দিকে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। বাবা, এই যে যেটা টানে ওটা ভেতর দিকে, আর দুটোর বাইরে রয়েছে। এবার শুধু অপেক্ষার পালা। বন্ধুরা, সকাল থেকে শুরু করে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, তার মধ্যে একটা মাছেরও দেখা নেই। এখানে তিনটে বড়শি পেতেছিলাম, যেমন পেতে রেখেছি সেরকমই আছে, কোনো মাছ ফাছ পাচ্ছি না। তারপর মাঝখানে ভাবলাম কি যে যখন বড়শিতে মাছ হচ্ছে না, একটা কাজ করি, জাল কিনে নিয়ে আসি। তো বাজারে গেছিলাম, বাজার থেকে একটা জাল নিয়ে এসেছি ছোটো দেখে। পুকুরে জাল পাতবো আজকে, দেখি জালে কি মাছ হয় দেখাচ্ছি। বেশি বড় জাল আনিনি, থাকুক, ছোটো দেখে একটা জাল নিয়ে এসেছি। এবার এই জালটা ঠিকঠাক করে তারপর পাতার ইচ্ছা আছে, দেখি এই জালে কি মাছ বাঁধানো যায়। প্রদীপ নাববি পাততে, দেখি জালটা কত বড় জাল আছে, আর এই জালটাকে দেখি ঠিকঠাক করতে হবে। কই মাছের জাল বলে আনলাম তো, জাল ফাল তো কোনো সময় পাতি না আমি, ভালো বড় জালই তো, পুরো পুকুর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের জাল রেডি করা পুরো কমপ্লিট। আর জালের ফাঁসগুলো দেখুন একবার, কাছে নিয়ে আসো ভাই ক্যামেরা। ফাঁসগুলো ভালো বড় বড়, যদি বড় কই মাছ থাকে পুকুরে তাহলে তো বেঁধে যাবে। তো দেখি কি হয়। সকাল দিয়ে ট্রাই করে তো একটা মাছও বাঁধাতে পারলাম না, তো এখন দেখি জাল পেতে কি বাঁধাতে পারি, জানি না কি হবে, শুধু চেষ্টাই করে যাচ্ছে আর চেষ্টা বিফল হয়ে যাচ্ছে। এবার দরকার দুটো কাঠি, দুটো কাঠি দিয়ে দুই দিকে পুঁতে দেবো, ব্যাস কমপ্লিট আজকের মতো জাল পাতা। আবার রাতে একবার চেক দেবো, আর দ্বিতীয় চেক হবে কালকে সকালে। কারণ একদিন না রাখলে জাল মাছ বাঁধবে না, কারণ পাতলাম সাথে সাথে মাছ বাঁধবে এরকম তো বিষয়টা নয়। আর বড়শি হলে তো দিনের মধ্যে পেতে দিনেই বাঁধানো যেত। সকাল দিয়ে চেষ্টা করেছিলাম যে কিছু মাছ বাঁধাতে পারি কিনা, কিন্তু কিছুই হলো না। এবার দেখি কাঠি বাঠি ব্যবস্থা করি। এইভাবে জালটা পাতবো, এই কোণ থেকে ওই কোণ, আর এই পাশ দিয়ে বাবা ঢালাই করে ইয়ে করে দেওয়া আছে, সিস্টেম করে দেওয়া আছে, হেঁটে যেতে পারবো, কোনো একদম কিছুতেই পা পড়বে না। এইটা পুঁতে দিই, এই কাঠিটা এখানে পুঁতি। আর রাতের বেলা আবার চায়ে চেক দিতে আসতে হবে তো একবার। প্রদীপ এইটুখানি উঁচু করে দিলে হবে না?
ওটাতেই তো দিতে পারতি।
না, ওটা তো অসুবিধা হতো। দেখি নিজেদের পুকুরে জাল পেতে কি অবস্থা। এ ভাই একটা কাঠি আছে, ওই কাঠটা আছে, কাঠটা দিন। কি মাছ হবে জানি না, আর একটু নিচু করতে হবে রে ভাই। ঠিক আছে, এদিকে কোথায় রে ভাই? দেখি এদিকে কতটা যায়।
কি মনে হয় ভাই, মাছ বাঁধবে?
পেতে তো দেখ।
এই দেবো, তারা দেবো মাছে, তারা দেবো প্রদীপ
না, নিজে থেকেই বাঁধবে এখানে।
না, তারা দিয়ে দেখি একটাও বাঁধে কিনা। একটা তারা দিই, আর এদিকে আসবে না মাছ, আমি তো এইখানে রয়েছি। দেখিস মাছে আবার টানাটানি না করে। আমার জাল পাতা কমপ্লিট। এবার দেখি রাতের দিকে কি মাছ পড়ে। একবার রাতের দিকে চেক দেবো, আর চেক দেবো কালকে সকালে। তারপর যা মাছ হবে সকালে রান্না বান্না করে খাওয়া হবে। এখন থাকুক এরকম। বন্ধুরা বিকেলবেলা জাল পেতেছিলাম, তো তারপর তো আর চেক দেওয়া হয়নি, এখন রাত হয়ে গেছে। এখন একবার চেক দেবো, আর ভোরবেলা দেখা যাবে বাকিটা। তো এখন একবার বাড়ি গিয়ে চেক দিতে হবে, গিয়ে দেখবো যে মাছ পড়েছে কিনা। এইখান দিয়ে চেক দেওয়া যাবে বুঝলি। ঠান্ডা জল, মাটি তো ঠান্ডা, বাপরে বাপ। টর্চ নিয়ে না ভাই, উঠতে চাইছে না রে। দেখ তো কোনো মাছ দেখা যাচ্ছে?
না।
কোনো মাছ বাঁধেনি বন্ধুরা, এখন আর পাতা থাক, সকালবেলা দেখা যাবে। কি হলো, রাত্রেবেলা মাছ বাঁধলো না কেন? ভাবলাম দুটো একটা এখন বাঁধবে, রেখে দেবো। ওরে বাবা, রেখে দেবো, তারপর সকালবেলা যা বাঁধবে সেইটা দিয়ে একবারে ঝোল হবে। কিন্তু বাজছে না মাছ, জানি না কি হবে সকালে। চেষ্টা তো কম করছি না, সকাল দিয়ে প্রায় প্রথমে বসিয়ে দিলাম, এখন আবার জাল পাতলাম, তাও মাছের কোনো সাড়া সাক্ষাৎ নেই। সকালবেলা দেখা যাবে, দেখা হচ্ছে বন্ধুরা সকালবেলা। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল উঠলাম ঘুম থেকে। তো বাবা ঘুমাচ্ছিলাম, তখন বলছে জাল পেতেছে কে? তো জানে না বাবা যে আমি জাল পেতেছি, বলে জাল তোল, নাহলে দু একটা মাছ মনে হয় বেঁধেছে, ছাদ থেকে দেখেছে। তো এবার নামবো নিচের দিকে। কি মনে হয় ভাই, মাছ বেঁধেছে?
দেখ দেখ।
আয় ভাই আমি নামি নিচের দিকে। ঠাকুর কিছু মাছ বাঁধিয়ে দিও, নাহলে সকালবেলা খাওয়া দাওয়া কিছুই হবে না। ওরে বাবা রে বাবা, জল কি ঠান্ডা রে ভাই, পুকুরের জল যা ঠান্ডা বন্ধুরা। এ এখানে কোথায় যেন ছিল, এই যে পেয়ে গেছি।
এই একটা, দুটো, তিনটে, ভালোই মাছ পড়েছে, ভালো মাছ পড়েছে বাবা। দাঁড়াও তুলে নিয়ে আসি, এটা খুলতে হবে। আর কটা বেশি মাছ পড়লে ভালো হতো, কিন্তু ঠিক আছে, আমরা মাছ খাইও তো তিনজন, সেই হিসাবে মাছও বেঁধেছে মনে হয় হিসাব করে। আর মাছের সাইজগুলো বড় আছে। দুটো, ওই মাছটা সব থেকে বড়, ওই মাছটা, ওই দেখ ভাই। জাল পাতা সার্থক হয়ে গেল, খাবার মাছ তো হলো, আর কিছু হোক আর না হোক। বন্ধুরা দেখুন একটা কই মাছ বাঁধিয়েছি, কত বড় কই। এদিকে আসো, সারাই মাছগুলো রে। কই মাছ তো এইটাই হলো বড় সাইজের কই মাছ। এই একটা কই মাছে তিনজন খাওয়া যাবে। এই বেঁধেছে, ভালোই বেঁধেছে, সেই লেভেলের বাঁধা বেঁধেছে। দেখুন বন্ধুরা সাইজটা দেখুন কই মাছের, বিশাল বড় সাইজের কই। এইটা হলো সব থেকে বড় সাইজের। এরকম কই, ওই তো বাবা আছে। ও ভাই এদিকে আসো, নিয়ে আসো ওটা। এত বড় কইও আছে আমাদের পুকুরে,
এর থেকে বড় আছে।
এর থেকেও বড় আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেশি কই। কালকে রাতে চেক দিলাম, কালকে রাতে একটা মাছও বাঁধেনি। আর মাছ দেখি সব সকালবেলা বেঁধেছে। তুমি কোন মাছটা দেখছিলে বাবা? হ্যাঁ,
এইটা এইটা।
এইটা, এটা ছিল এই মিডলের এখানটায় করে।
হ্যাঁ হ্যাঁ।
ভালোই, এই বেশি মাছ হয়নি বন্ধুরা, মাত্র তিনটে কই মাছ হয়েছে। কিন্তু এই মাছটা যেটা হয়েছে না, একদম তোফার মাছ। এ মাছের উপর কোনো মাছ হয় না। এবার এই মাছটা মাকে দেবো, মা রান্না বান্না করে দেবে, তারপর খাওয়া দাওয়া হবে। ও মা এই নাও। কালকে সকাল দিয়ে চেষ্টা করলাম, সকাল দিয়ে তো পেলাম না, রাতের বিকাল দুপুরবেলা জাল এনে পাতলাম, পেতে এই তিনটে মাছ পেয়েছি। আর তিনটের মধ্যে মাছ হলো সব থেকে বড় এইটা, এই মাছটা বিশাল বড়।
হ্যাঁ,
আর এইটা একটা ছোট মাছ, এটা ছোট আর এটা মাঝারি।
এখন পুকুরে যা আছে এই তো বাঁচবে, কিছু করার মনে হয়।
হ্যাঁ টুকটাক বাদে, হ্যাঁ। আর শীতকালে মাছের আবার নড়াচড়া কম করে
আর জল তো, জল নষ্ট হয়ে গেছে তো, এগুলো কম বাজে মাছ পুকুরে।
না, এরকম কোনো ব্যাপার বলে মনে হয় না, কিন্তু শীতকালে নড়াচড়া কম করে মাছ।
হ্যাঁ, কম করে, হ্যাঁ।
ঠিক আছে, তুমি এই একটা কাজ করো, এগুলো মাছ কটা রান্না করে দাও, সকালে খাবো ওখানে।
আচ্ছা,
আর ভাই কি স্কুলে যাবি এখন? ওই স্কুল না কলেজ না? ঠিক আছে যা, আমি জাল ফাল পরিষ্কার করে রেখে আর তুমি এই কাটাকুটি করে রান্না করো, তারপর দেখা হচ্ছে বন্ধুরা একবারে খাওয়া দাওয়ার সময়। ও মা, রান্না বান্না কমপ্লিট?
বল। হ্যাঁ,
কই ভাত দাও ভাই।
এই হলো ভাত, এইখানে এই মাছের ঝোল হয়েছে। আর এইটা কি ভাজা মা?
হ্যাঁ, ওরা ওই মূলা
ও মূলো ভাজা। এই শীতকালেই তো এখন সবজি পাওয়া যায় প্রচুর।
সবজি। হ্যাঁ
মাছের ঝোলটা দারুণ হয়েছে তো। আর এখন তো তোমার অনেক কাজ আছে মা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কি
তুমি আমাকে একটা কাজ করো, এক পাশে এই মাছের ঝোল দিয়ে যাও আর মূলো ভাজাটা দিয়ে যাও একসাথে, আমি বসে বসে নিরিবিলি খাই, বুঝলা?
আচ্ছা,
এতে আবার কি চিংড়ি মাছ দিয়েছো না?
চিংড়ি মাছ দিয়ে পাচ্ছি।
সকালে ধরে আনা মাছ মা, সাথে আবার আমি একটু মাছ কিনে আনলাম। ব্যাস দাও, বেশি দিও না, বেশি দিও না, এখন খাবো না বেশি, অত খাবো না।
না, এডু খেতে পারবি।
না পারবো না মা, পারবো না, অল্প দাও। যে পরিমাণ মাছ বাঁধবে আশা করেছিলাম সে পরিমাণ মাছ বাঁধেনি, সমস্যাটা হয়ে গেল।
জলের সমস্যা হয়েছে, আর নাহলে বাঁচতো।
নাহলে আমার জাল ঠিকঠাক করে পাতা হয়নি, সমস্যাটা এটাও হতে পারে, কারণ আমি প্রথমবার পেতেছি তো জাল।
হ্যাঁ, কারণ ও তোর বাবা পাতলে কিনা একটু বেশি বাজতো, বলা যাইতো না।
হ্যাঁ সেটা, হ্যাঁ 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 ঠিক আছে, যা হয়েছে হয়েছে, খাওয়ার মতো তো মাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ভেবেছিলাম কালকে খাবো, কালকে ধরবো, সে কালকে তো বড়শি বাঁধলাম সারাদিন, দেখলা কোনো একটা মাছ পেলাম।
হ্যাঁ, ওই জলের সমস্যা জ্বালায় ও নিচে মাছে দেখতে পাচ্ছে না এইগুলো।
দুপুরবেলা গিয়ে জাল নিয়ে, হ্যাঁ হতেও পারে, তারপর গিয়ে বাজারে গিয়ে জাল নিয়ে আসলাম, জাল নিয়ে এসে আবার বিকালে পাতলাম। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, যা কপালে থাকে তাই হয়। বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন সকাল সকাল বসে পড়লাম খেতে সকালের খাবার। তো দেখি মূলো ভাজা করেছে, মূলো ভাজা কেমন করেছে। না ভালো করেছে, আর শীতের সবজি তো ভালো লাগে খেতে, নতুন সবজি।
আর নতুন তরকারি তো।
হ্যাঁ আর একটু স্বাদও লাগে আলাদা, নতুন সবজি খেতে গেলে আলাদা স্বাদ লাগে, কেননা সেই আগের বছর খেয়েছি আর এই বছর।
হ্যাঁ
আর সবজি টবজি তো শীতকালেই দেখা যাবে, আর শীতকালে সবজি ভালো ওঠে, ভালো পাওয়া যায়। আর এই শীতকালটাই তো খাবো সবজি, সব বিভিন্ন রকমের সবজি হয়, তাই না মা?
হ্যাঁ, ওলকপি, মূলো,
হুম
তারপরে ফুলকপি, বাঁধাকপি, সিম, লাউ।
হুম তারপর লাউ তো শীতে বিশেষ একটা ভালো লাগে না।
না, আজকে শীতকালে লাউ ভালো লাগে খেতে, অগ্রহায়ণ মাসে।
হুম হুম তারপর লাল শাক,
হ্যাঁ, পালং শাক,
ওই তো বাবা বাজার।
আজকাল কুমড়ো শাক আমাদের বাড়িতেই তো হইবে কয়দিন পরে।
হুম
হ্যাঁ, আজকে লাল শাক রান্না করতে পারতাম মাছ দিয়া, কালকে আবার রান্না করে খাবানো।
হুম কালকে করবে এখন, এরপর দিন যেদিন জাল পাতবে তখন ঠিকঠাকভাবে পাততে হবে।
হ্যাঁ, তো বাবা পাতবে।
হুম বাবা ছিল না না বাড়িতে।
হ্যাঁ
ঠিক আছে, শীতকালে ঝাল হলে একটু অসুবিধা হয় না।
আর বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করবো, তারপর মা খাওয়া দাওয়া করবে। আর বাবা তো বাজারে অলরেডি চলে গেছে, বাবা রাতে এসে খাবে। বাবা মেনলি বিশেষত দিনের বেলা বিশেষ একটা খেতে পারে না, সকালে যা রান্না বান্না হয়, ওই যেদিন ছুটি হয় সেদিন, মানে যেদিন ছুটি থাকে সেদিনই খেতে পারে, আর না হলে সেই রাতে এসে খাওয়া দাওয়া করে।
খেতে পারে কিন্তু
ক্যামেরা কোন দিকে?
ঠিক আছে।
ঠিক আছে। আর বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো, আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।